প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসার গুরুত্বটা কি সেই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের একটি অভিজ্ঞতা শেয়ার করতে চাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা নিয়মিত বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন, যেমন ধরেন ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, কাঁধে ব্যথা, এরকম বিভিন্ন ব্যথার বিষয়ে এবং এই ব্যথাগুলার জন্য সর্বোচ্চ বেস্ট চিকিৎসা পদ্ধতিগুলা কি সেগুলি নিয়ে আলোচনা করে থাকি। এরকম একটি ভিডিওয়ে আমাদের একজন সম্মানিত রোগী কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছিলেন, তিনি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন, পিএলআইডির কারণে কোমর ব্যথা, এবং তিনি বলতেছিলেন যে তিনি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিচ্ছেন, প্রায় এক বছরেরও বেশি সময় যাবৎ তিনি পিএলআইডি বা কোমর ব্যথার জন্য চিকিৎসা নিচ্ছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, ওষুধ খেয়েছেন, ইনজেকশন দিয়েছেন, কিন্তু তার ব্যথাটা কোনোভাবেই কমতেছে না এবং তিনি এই ব্যথা নিয়ে অনেক হতাশা ব্যক্ত করতেছিলেন এবং কেউ কেউ তাকে অপারেশনের পরামর্শও দিয়েছে। তিনি আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে তার এই কোমর ব্যথার জন্য ভালো পরামর্শটা কি অপারেশন ছাড়া। তখন আমি যখন তাকে রিপ্লাই করেছি যে আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন, তখন তিনি আমাকে রিপ্লাই করেছেন যে তিনি ফিজিওথেরাপি চিকিৎসাও নিয়েছেন কিন্তু তিনি সুস্থ হতে পারেননি। তিনি ফিজিওথেরাপি মানে হিট নিয়েছেন, আরেকটি কথা বলেছেন যে টাস টাস করে এরকম একটা মেশিন নিয়েছেন। আমি ধরে নিয়েছি হয়তো ইনফ্রারেড রেডিয়েশন সাথে টেন্স হয়তো বা নিয়েছেন। এই দুটি মেশিন নিয়েই তিনি মনে করছেন যে আমি ফিজিওথেরাপি নিয়েছি কিন্তু আমার কোনো কাজই হয়নি। প্রিয় দর্শক, আমি এই জায়গাটিতে একটু হাইলাইট করতে চাই। আমাদের এই ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে কিন্তু সচেতনতার সাংঘাতিক অভাব রয়েছে, বিশেষ করে আমাদের রোগীদের মধ্যে। ইভেন যারা চিকিৎসা দেন, আমাদের সম্মানিত চিকিৎসকগণ, তারাও কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ফিজিওথেরাপির অ্যাডভাইস হয়তো করেন, কিন্তু তাদেরকে ব্যাখ্যা করে বা তাদেরকে কোনো ইনস্ট্রাকশন তেমন দেন না যে কোথায় গিয়ে সে ফিজিওথেরাপিটা করবেন। ফলে হচ্ছে কি, হাজার হাজার লক্ষ লক্ষ এরকম ব্যথার রোগী ভুল জায়গায় গিয়ে ভুল চিকিৎসা নিয়ে তারা প্রতারিত হচ্ছেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা যে একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা সেটা সম্বন্ধে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। আসলে ফিজিওথেরাপি হচ্ছে একটি ট্রিটমেন্ট কমপ্লেক্স। এই ট্রিটমেন্ট কমপ্লেক্স বলা হয় এটা এই কারণেই যে এই ফিজিওথেরাপিতে শুধু কিন্তু ওই দুইটা মেশিন বা তিনটা মেশিনের ফাংশন নয়, এটা তো খুবই কম ফাংশন, জাস্ট সহায়ক হিসেবে কাজ করে। কিন্তু মূলত ফিজিওথেরাপি চিকিৎসা যেটি, সেটি একটি গবেষণা লব্ধ এবং বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, কাঁধে ব্যথা, গোড়ালি ব্যথায় ভোগেন, তাদের জন্য এই ফিজিওথেরাপি চিকিৎসাটা হচ্ছে ফার্স্ট লাইন চিকিৎসা পদ্ধতি। কারণ দীর্ঘদিনের ব্যথা কিন্তু ব্যথানাশক ওষুধ খেলে যেতে চায় না। কারণ দীর্ঘদিনের ব্যথা দূর করতে হলে আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। সেই ফিজিওথেরাপি চিকিৎসা সম্বন্ধে কিন্তু আমাদের রোগীদের পুরোপুরি ধারণা নেই অনেকের ক্ষেত্রেই। ফিজিওথেরাপি আমি আগেই বলেছি যে এটি হচ্ছে একটি ট্রিটমেন্ট কমপ্লেক্স। এই জন্যেই বলেছি যে এখানে শুধু দুইটা মেশিন বা তিনটা মেশিন দিয়ে দিল বা সেক দিল তাতেই কিন্তু ফিজিওথেরাপি নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে lifestyle modification, postural advice, ergonomic correction এবং অ্যাক্টিভিটি মডিফিকেশন, এগুলি কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসার অন্যতম পার্ট। সাথে আপনার এক্সারসাইজ থেরাপি, অর্থাৎ আপনার যে সমস্যাটি আছে, বিশেষ করে কোমরে থাকলে কোমরের মাংসপেশিগুলিকে শক্তিশালী করা, কোমরের মাংসপেশিগুলিকে ফ্লেক্সিবল করা, জয়েন্টকে ফ্লেক্সিবল করা এবং সাথে ম্যানুয়াল থেরাপি এবং ম্যানিপুলেশন থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আপনার সহায়ক হিসেবে কাজ করে ইলেকট্রিক্যাল মোডালিটিস, সেটি পনেরো থেকে বিশ পার্সেন্ট কার্যকরী ভূমিকা রাখে। সুতরাং আমি যে বিষয়ে বলতেছিলাম যে আমার ওই রুগী যখন সে ব্যাক করতেছিল আমাকে যে আমি ফিজিওথেরাপিও নিয়েছি কিন্তু ভালো হয়নি, আসলে সে কি ফিজিওথেরাপি চিকিৎসা প্রপারটা পেয়েছে? না। ফলে সে দীর্ঘদিন কিন্তু তার এই ব্যথা নিয়ে তাকে ভুগতে হয়েছে। সুতরাং প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী বিভিন্ন ধরনের ব্যথায় ভুগছেন এবং বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপির নামে কিছু অপচিকিৎসার শিকার হচ্ছেন। কারণ যত্রতত্র ফিজিওথেরাপি সেন্টার নাম দিয়ে, সাইনবোর্ড দিয়ে নাম সর্বস্ব চিকিৎসা বিভিন্নজন দিচ্ছে। সুতরাং আমি মনে করি সম্মানিত রোগী যারা আছেন তাদেরকে এখনই সচেতন হতে হবে। আপনার এই ফিজিওথেরাপির চিকিৎসা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে আপনাকে নিতে হবে। কারণ বাংলাদেশে কিন্তু এখন অনেক ফিজিওথেরাপি স্পেশালিস্ট আছেন, বিশেষ করে ব্যাচেলর ডিগ্রিধারী ফিজিওথেরাপি চিকিৎসক কিন্তু প্রত্যেকটি জেলায় জেলায় আছেন। সুতরাং যদি আপনাদের এরকম ফিজিওথেরাপি চিকিৎসার প্রয়োজন হয়, অবশ্যই ন্যূনতম একজন ব্যাচেলর ডিগ্রিধারী ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। এর চেয়েও যদি আরও যারা স্পেশালিস্ট আছে তাদের পরামর্শ নেন তাহলে আরও ভালো। এবং সম্মানিত চিকিৎসকবৃন্দ যারা আছেন তারাও আপনারা একজন রোগীকে যখন ফিজিওথেরাপি অ্যাডভাইস করেন একটু যদি বলে দেন যে স্পেশালিস্ট ফিজিওথেরাপিস্ট যারা আছে তাদের পরামর্শ নিয়ে তাদের তত্ত্বাবধানে যদি চিকিৎসা নেন তাহলে রোগীরা কিন্তু অনেক উপকৃত হবেন এবং তাদের যে সমস্যাগুলি দীর্ঘদিন ভোগায় সেগুলি থেকে তারা সহজেই মুক্ত হতে পারে। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। এই ভিডিওটি হচ্ছে আপনাদের সচেতনতার জন্য, বিশেষ করে ফিজিওথেরাপি চিকিৎসা সম্বন্ধে। তো ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।